জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। বৃন্দাবনে যারা যায় তাদের সবার মুখে একটাই নাম হতে থাকে, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। কারণ সেখানে ভগবান শ্রীকৃষ্ণ সবসময় থাকেন বলে সবাই বিশ্বাস করেন। এমনই বিশ্বাস করে গিয়েছিল ছত্তিশগড়ের কেশব শর্মা এবং তার সঙ্গে ছিল তার দুই বন্ধু, একজনের নাম বিকাশ আর একজনের নাম সতীশ। যদিও তারা দুজন তেমনটা বিশ্বাস করেনি যে বৃন্দাবনে গেলে ঠাকুরজির অর্থাৎ কৃষ্ণের কৃপা লাভ করা যায়, তার দর্শন পাওয়া যায়, যে কোনো রূপে তিনি আসেন, দেখা দেন। তবুও তারা কেশবের কথা এসেছেন বৃন্দাবনে। আসার পর যা যা ঘটল তাদের সঙ্গে তা এক কথায় বিশ্বাসযোগ্য নয়, oloukik ও অকল্পনীয়, কিন্তু ঘটেছিল। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের সেই অকল্পনীয় ঘটনার কথাই শোনাব, যেখানে আপনারা জানতে পারবেন কিভাবে মৃত মানুষের শরীরে প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন আমার দীনবন্ধু কৃপা সিন্ধু প্রাণের ঠাকুর শ্রীকৃষ্ণ, যাকে বৃন্দাবনে banke bihari বলে সবাই জানে। আর এই সম্পূর্ণ ঘটনাটা জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর মনের আনন্দে বলুন জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ আপনাদের মঙ্গল করবেন। তো চলুন আসল কথায় যাওয়া যাক। ছত্তিশগড়ে থাকে কেশব শর্মা নামে এক যুবক। সে বছরে কখনো একবার কখনো দুবার করে আসে বৃন্দাবন, আর বাঁকে বিহারীর মন্দিরে গিয়ে পূজা দেয় এবং ঠাকুরের বিগ্রহ দর্শন করে বৃন্দাবন ঘুরে দুদিন থেকে আবার বাড়ি চলে যায়। কিন্তু কোনোদিন সে বাঁকে বিহারীর কৃপা পায়নি বা দেখাও পায়নি। কিন্তু তার বিশ্বাস, একদিন না একদিন সে তার ঠাকুরকে দর্শন করবে, সে একদিন না একদিন ঠাকুর বাঁকে বিহারীর দেখা পাবে বা তার কৃপা লাভ করবে। এই বিশ্বাস ও ভাবনা নিয়ে সে প্রায় বছর পাঁচেক ধরে আসছে বৃন্দাবনে। এবছর নিয়ে সে এসেছে ছ বছর। এবার সে এসেছে তার আরও দুটো বন্ধু নিয়ে, তারাও তার সমবয়সী। এদের মোটামুটি বয়স আঠাশ থেকে তিরিশ বছর। এবার কেশবের মনে এক অন্য বিশ্বাস জেগেছে। তার মন বলছে যে এবার সে ঠিক কোনো না কোনোভাবে বাঁকে বিহারীর কৃপা লাভ করবেই। আর সেই বিশ্বাসের উপর ভরসা করে এবং নিজের ভক্তির উপরে আস্থা রেখে সে সঙ্গে করে নিয়ে এসেছে তার দুই বন্ধু বিকাশ ও সতীশকে।
তিনজনই ধনী ঘরের সন্তান। সতীশ ও বিকাশ তারাও শুনেছে অনেকের মুখে যে বৃন্দাবনে গেলে নাকি কানহার দেখা পাওয়া যায়, তার কৃপা লাভ করা যায়, কিন্তু সেভাবে তারা বিশ্বাস করে। শুধুমাত্র কেশবের অগাধ বিশ্বাসের উপর ভরসা করে এসেছে। আর তাই তারা কেশবকে বলে এসেছে, এবার যদি তার বাঁকে বিহারীর কোনো কৃপা সে না পায় তবে এরপর থেকে তাকে তারা আর বৃন্দাবনে আসতে দেবে না। কেশবও এক প্রকার তাই বলেই ওদেরকে নিয়ে এসেছে। কিন্তু কেশবের মনে বিশ্বাসের মাত্রা এবার অতিরিক্ত থাকায় সে নিশ্চিত যে তার প্রভু বাঁকে বিহারীর কৃপা সে লাভ করবেই। এই ভাবনা নিয়ে তাই তারা তিনজনে একটি গাড়ি করে বৃন্দাবনে এসেছে। এসে তারা বৃন্দাবনের সমস্ত জায়গায় ঘুরে বেড়িয়েছে। দুদিন কেটে গেছে এভাবে, কিন্তু কোনো রকম কোনো দর্শন তারা পায়নি banke bihari, বা এমন কোনো ঘটনা ঘটেনি তাদের সঙ্গে যার থেকে তারা বুঝতে পারে যেটা হবার ছিল না তাও হলো তারই কৃপায়। এক কথায় oloukik কিছুই ঘটেনি, তার কোনো কৃপাই সেভাবে তারা পায়নি, এটাই তারা মনে করছে। এখানে আপনাদের অর্থাৎ শ্রোতা বন্ধুদের একটা কথা বলি। আমরা সবাই বলি, হে প্রভু, হে কৃষ্ণ, হে ঠাকুর, আমায় কৃপা করে এটা দাও, ওটা দাও। আর যখনই সেটা না পাই তখনই আমরা বলি যে ঠাকুর কোনো কৃপা করলে না তুমি। কিন্তু একটা কথা একটু ভেবে দেখুন তো, তার কৃপা না হলে আমি, আপনি, আমরা কেউ কি বেঁচে থাকতে পারতাম? পারতাম। কারণ তার কৃপা বিনা, তার ইচ্ছা বিনা একটা গাছের পাতা পর্যন্ত নড়ে না। সেখানে বেঁচে থাকাটা কি তার কৃপা নয়? যাক, আসি আসল কথায়। দুদিন পার হয়ে যাবার পর কেশবের বন্ধুরা কেশবকে একটু বিদ্রুপ বা ঠাট্টা করেই বলল, কি রে কেশব, কই তোর banke bihari? তার তো কোনো রকমই দেখা পাওয়া গেল বা তার কোনো oloukik কিছু দেখলামই না। তুই যে বলিস তার লীলা অসীম অপার, তার তো কোনো কিছুই টেরই পেলাম না। বৃন্দাবনে সত্যি কি সে থাকে? তার লীলা কি এখানে সবসময় হয়? শোন, আজকের পর আমরা চলে যাব, এরপর থেকে তুই আর কোনোদিন বৃন্দাবনে আসতে পারবি না। এই কথা শোনার পর কেশব মনে মনে বাঁকে বিহারীর উদ্দেশ্যে বলল, হে প্রভু, হে বংশীধারী, হে banke bihari, তুমিও কি তাই চাও আমি আর বৃন্দাবনে না আসি? তুমি কি এই ভক্তের প্রতি কোনো কৃপা করবে না ঠাকুর? আজ যে তোমার অস্তিত্বের ও আমার বিশ্বাসের পরীক্ষা ঠাকুর। এই কথা মনে মনে ভাবছে কেশব, আর শেষবারের মতো বাঁকে বিহারীর মন্দিরের দিকে যাচ্ছে।
গাড়িটা পার্ক করেই তিনজনেই দাঁড়িয়েছে লাইন মন্দিরে ঢোকার জন্য। বেশ ভিড় হয়েছে আজ ঠাকুর দর্শনে। ভিড়ের জন্য একটু দেরি হচ্ছে ঠাকুরের সামনে। সেখানে গিয়ে কেশব নয়নের জল ছেড়ে দিয়ে তার মনের কথা মনে মনে জানিয়েছে তার বাঁকে বিহারীকে এবং ধীরে ধীরে বেরিয়ে এসেছে। সিঁড়ি দিয়ে নামছে তারা তিনজনেই। হঠাৎ সতীশের বুকে ব্যথা করতে লাগল। সবাই ভাবলো গ্যাসের ব্যথা হচ্ছে বোধহয়, কারণ সকাল থেকেই তো সবাই না খেয়ে আছে। তাই তারা গাড়ির কাছে এসে একটা গ্যাসের ওষুধ খাইয়ে দিল সতীশকে। সতীশ বলল, এবার ব্যথাটা কমে যাবে। তাই কেশবকে বলল, আর নয় বৃন্দাবন, এবার বাড়ি চলো। এই বলে সবাই গাড়িতে উঠে যেতে লাগল। যাবার সময় পিছন ফিরে কেশব আবারও তার banke bihari ঠাকুরকে বলছে, এটা তুমি ঠিক করলে না ঠাকুর। কিছুক্ষণ যেতে না যেতে সতীশের বুকে আবার ব্যথা শুরু করল। এবার যেন একটু ব্যথাটা বেশি বোধ করতে লাগলো সতীশ। বিকাশ বলল, ভাই ব্যথাটা যেন বেশি মনে হচ্ছে, কোনো ডাক্তার দেখালে হতো না? সতীশ বলল, না না কিছু হবে না। এই বলে তারা আরও একটু এগোতে লাগলো। একটু এগোতেই ব্যথাটা যেন আরও বেশি মনে হলো। এবার তারা আর দেরি না করে পাশেই বৃন্দাবনের সীমানার মধ্যেই থাকা একটি সেবা প্রতিষ্ঠানের হাসপাতালে নিয়ে যায় সতীশকে। সেখানে যেতেই ডাক্তার যা বলল তা শুনে সবাই অবাক হয়ে যায়। ডাক্তার বলে, ওনার হার্টে সমস্যা দেখা দিয়েছে, এখনই ইসিজি করতে হবে, ব্লাড টেস্ট করতে হবে। এই কথা শুনে সতীশ ডাক্তারকে বলল, এ আপনি কি বলছেন, আমার এত কম বয়সে কি করে হার্টের রোগ হতে পারে? সতীশ বলল, একটা গ্যাসের ইঞ্জেকশন দিয়ে আমাকে ছেড়ে দিন, ওটা ঠিক হয়ে যাবে। বাকিরাও একই কথা বলাতে ডাক্তার একটা গ্যাসের ইঞ্জেকশন দিয়ে দিল। তারপরও ডাক্তার বলল, আপনারা আজকের দিনটা এখানে থেকে ট্রিটমেন্ট করিয়ে তারপরে যান। কিন্তু তারা সেটা না শুনে সেখান থেকে চলে যায়। খানিকটা যেতে না যেতে আবারও সতীশের বুকে অসহ্য যন্ত্রণা হতে থাকে। এই অবস্থা দেখে বিকাশ ও কেশব গাড়ি ঘুরিয়ে চলে যায় ওই সেবা কেন্দ্রের হাসপাতালে। যেতে যেতে ততক্ষণে সতীশ প্রায় অসাড় হয়ে পড়ে। সেখানে নিয়ে যেতেই ডাক্তার তাড়াতাড়ি করে ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি করে দেখতে পায় যে তার হার্ট ব্লক হয়ে গেছে, তার ফলে স্ট্রোক করেছে। ডাক্তার অনেক রকমভাবে অনেকক্ষণ ধরে চিকিৎসা করলো, ইলেকট্রিক শক পর্যন্ত দিল, কিন্তু শেষ রক্ষা করতে পারল না। সিনিয়র ডাক্তার জুনিয়র ডাক্তারকে বললেন, এর সঙ্গে যারা এসেছে তারা কারা? জুনিয়র ডাক্তার বলল, তারা এর বন্ধু। ডাক্তার বললেন, ওদের বলে দাও ওরা যেন এর বাবা মাকে খবর দেয় বডিটা নিয়ে যাবার জন্য। এদিকে কেশব ও বিকাশ তারা আগেই সতীশের বাড়িতে খবর দিয়েছিল, আর তার বাড়ির লোক খবর পেয়ে রওনাও দিয়েছে বলে তারা জানতে পারে।
কেশব ভীষণভাবে ভেঙে পড়েছে। সে কাঁদছে আর বলছে, হে প্রভু, এ তোমার কেমন লীলা! আমরা এসেছিলাম তোমার কৃপা পাবো বলে, তোমার দেখা পাবো বলে, আর তুমি আমাদের সঙ্গে কি করলে? আমাদের বিপদে ফেললে প্রভু। এদের কাছে আমি ও তুমি দুজনেই ভিলেন হয়ে গেলাম। এমন সময় হাসপাতালে একটি সিকিউরিটি গার্ড এসে তাদেরকে বলল, কি হয়েছে তোমাদের? কেশব কাঁদতে কাঁদতে সব কথা সেই সিকিউরিটি গার্ডকে বলল। কেন বলল ওই লোকটাকে সে নিজেও জানে না। সব কথা শুনে ওই লোকটি বলল, তোমরা বাঁকে বিহারীর মন্দির থেকে এসেছো তো, কোনো ভয় নেই তোমাদের, তোমাদের বন্ধু ঠিক হয়ে যাবে, কিছুই হবে না তার। banke bihari কারো সঙ্গে কোনোদিন কোনো খারাপ কিছুই করে না, সবাই সবার ভালোই করে, তোমাদেরও ভালো করবে, কোনো চিন্তা করো না তোমরা। এই কথা বলে সে চলে যায়। আর তখনই সিনিয়র ডাক্তার এসে তাদেরকে বলে, তোমরা বাড়ির লোককে খবর দাও, তোমার বন্ধুর বডিটা যেন নিয়ে যায়, কারণ তোমরা অনেকটা দেরি করে এখানে এসেছো। প্রথমবার যখন এসেছিলে তখন যদি চিকিৎসা করাতে তাহলে বোধহয় তোমাদের বন্ধুকে বাঁচানো হতো। এই কথা শুনে কেশব ও বিকাশ হাউ how করে কাঁদতে থাকে আর ঠাকুরকে দোষ দিতে থাকে। বলে, সবাই যা বলে সব মিথ্যা কথা বলে, তুমি কারো কোনো কথা শুনতে পাও না, তুমি বৃন্দাবনে নেই, থাকতে পারো না, তুমি থাকলে এমনটা হতো না। এমন সময় সেখানে আসে এক জুনিয়র ডাক্তার। সে এসে সিনিয়র ডাক্তারকে বলে, স্যার, আর একবার চেষ্টা করলে হতো না? আর একবার দেখলে হয় না শখ দিয়ে? বড় ডাক্তার ছোট ডাক্তারকে একটা ধমক দিয়ে বলল, আপনি কি আমাকে ডাক্তারি করা শেখাবেন এখন? ছোট ডাক্তারটি বলল, না স্যার, তা নয়, তবু আর একবার যদি চেষ্টা করে দেখা যায় তাহলে বোধহয় বাঁচলেও বাঁচতে পারে। এই কথা শুনে ওই বড় ডাক্তারের কি মনে হলো কে জানে, সে বলল, বেশ ঠিক আছে, চলুন। বেশ কিছু সময় পর আবারও ওই ডাক্তার বাইরে আসে। বাইরে এসে কেশব ও বিকাশকে বলে, এ যাত্রায় আপনার বন্ধু বেঁচে গেছে এবং ভালোভাবে। ভালোভাবে কেন বললেন সেটাও বললেন। তিনি বললেন, এই সব ক্ষেত্রে রোগী ভালো হলেও বিভিন্ন দিক থেকে বিভিন্ন অঙ্গের ক্ষতি হতে পারে, কিন্তু সেই দিক থেকেও সতীশ একদম ঠিক আছে, সবই বাঁকে বিহারীর কৃপা। এই কথা শুনে দুজন দুজনকে জড়িয়ে ধরে আবারও কাঁদতে লাগল। কিছু সময় পর ওরা ওই সিকিউরিটিকে খুঁজতে লাগল যে বলে গেছিল যে banke bihari সব ঠিক করে দেবে, সে কারো ক্ষতি করে না।
কিন্তু কি আশ্চর্যের ঘটনা, সারা হাসপাতাল খুঁজে তাকে তারা পেল। পরে ওখানে থাকা লোকজনকে তারা জিজ্ঞাসা করল, কিন্তু কেউ তার কথা বলতে পারল না। সবাই বলল, এখানে একজন সিকিউরিটিই থাকে, সে আজ আসে। যখন এই কথা তারা দুজনেই শুনল, তখন তারা বুঝতে পারল যে আর কেউ ছিল না ওই সিকিউরিটি, ওই সিকিউরিটি রূপেই এসেছিলেন banke bihari নিজেই। এরপর আরও জোরে জোরে তারা কাঁদতে লাগল। অনেক সময় পর সতীশের বাবা মা সেখানে এসে উপস্থিত হন। তারা এলে ডাক্তার জানায় যে এই রোগটা অনেক দিন থেকেই ওর ভিতরে ছিল, আর সেটা মারাত্মক হয়েছিল, বাঁচার কোনো আশাই ছিল না। সবটাই বাঁকে বিহারীর জন্যই সম্ভব হয়েছিল, সবটাই তার লীলা খেলা। সবাই বুঝল যে এটা ওই বাঁকে বিহারীরই লীলা। কেশবের বিশ্বাসের জয় হয়েছে, জয় হয়েছে বাঁকে বিহারীর অস্তিত্বের। এরপর থেকে তিন বন্ধু প্রতি বছর বৃন্দাবনে যায় প্রভুকে দর্শন করতে। তো বন্ধুরা, এ কথা সত্যি, বৃন্দাবনে সব সময় ঠাকুর বিরাজ করেন। আর এই বৃন্দাবন জায়গাটা উত্তর ভারতের মথুরা জেলায় ঠিকই, কিন্তু মানুষের মনই আসল বৃন্দাবন। মনের মধ্যে তার প্রতি যদি বিশ্বাস ভক্তি থাকে, তবে ভগবান কথা বলে, দেখা দেন সব সময়। তাই আসল কথাই হলো বিশ্বাস ও ভক্তি যদি থাকে তবে মন হয় বৃন্দাবন। আর সেই বৃন্দাবনে ঠাকুর সব সময় বাস করেন, কথা বলেন, তার লীলা খেলা করেন। তবে বৃন্দাবনে যারাই যাবেন, ভক্তি ও বিশ্বাস নিয়ে যাবেন, তবেই প্রভুর দেখা পাবেন, তার কৃপা অবশ্যই পাবেন, অনুভূতি পাবেন তার উপস্থিতির। এই ঘটনাটি সত্যিকারের ঘটনা, শুধুমাত্র চরিত্রগুলোর নাম এবং জায়গার নাম পরিবর্তন করা হয়েছে। তো আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং ভগবানের প্রতি বিশ্বাস ভক্তি রেখে জীবনে চলবেন, সব ভালো হবে। তো বলুন, জয় কাশী কৃষ্ণের জয়, জয় নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।